হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আর আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে চলে গিয়েছি রান্নাঘরে ভিডিও করতে, কারণ রান্নাঘরে তেমন একটা আমি যাই না। আমার বড় আপুকে যেহেতু আমি রান্নাঘরটা রেজিস্ট্রি করে একবারে দিয়ে দিয়েছি, এই জন্য আমি রান্নাঘরে তেমন একটা যাই না। আর আমার আপুর রান্নাঘরটা অনেক বেশি পছন্দ, সে রান্নাঘরের সব কিছু নিজে হাতে একা একা করতেই বেশি পছন্দ করে। এই জন্য আমি তার উপরে একদম দায়িত্বটা ছেড়ে দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু রান্না চোর, সেহেতু আমার আরও ভালো হয়ে গেছে। আমি আর এদিকে তাকায়ও দেখি না। আমার আপু যা রান্না করে শুধু আমি খাই। আমার আপু রান্না করছে ইলিশ মাছ। আর আসলে আমার আপুর রান্নাটা না অনেক বেশি পছন্দ। আর আমার আপুকে কখনো রান্নাঘরে যে রান্না করতে চাইলেও সে কখনো বলে না যে এটা কর, বা ইচ্ছে করেও বলে না, বা আমি করতে চাইলেও সে বলে না। আমার মনে হয় যে তার পছন্দের জায়গাটা তাকেই দেওয়া দরকার। এই জন্য আমি রান্নাঘরে কোনোভাবেই যাই না। আর আমি রান্না না করতে পারলে আমাকে কেউ বসে বসে খাওয়ালে তো এটা আমার খুবই ভালো। আর এই জন্য আমি সেই সুযোগটা নিয়ে আমিও রান্নাঘরে আর যেয়ে দেখি না। আর আমার বড় আপু রান্না মাছ শেষ করে আবার ওই যে দুই পিস মাছ ভেজে রেখেছে, লেজ আর হচ্ছে এক পিস মাছ, সেটা দিয়ে ইলিশ মাছ ভর্তা বানিয়ে নিবে। আর ইলিশ মাছের লেজের ভর্তাটা অনেক বেশি মজা। আর ইলিশ মাছগুলো সব সুন্দর করে একদম দেখেন বেছে নিয়েছে আমার বড় আপু, আর সেটাই এখন ভর্তা করবে। ইলিশ মাছের লেজ ভর্তা কিন্তু খুবই মজা। আমার ভাগ্নে কিন্তু ইলিশ মাছ কেন কোনো মাছই খায় না, কিন্তু তারপর আমার ভাগ্নে এই মাছের ভর্তাটা এত বেশি পছন্দ করে। আমরা তো মাছ খাই, তার জন্যে আমরা মাছ রান্না করে খাইলেও তার জন্য আসলে ভর্তা বানাতেই হয়, সে অনেক বেশি পছন্দ করে। আর আপনারা যারা এখনও খান নাই অবশ্যই খেয়ে দেখবেন, আসলে এটা অনেক বেশি মজার। আর আসলে ভর্তা হলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। আসলে মাছ মাংস যেটাই বলেন তার চেয়ে যে কোনো ভর্তা দিয়ে কিন্তু মজা করে ভাত খাওয়া যায়। আর আমরা আজকে সবাই মিলে লেজ ভর্তা দিয়ে আলুর ভর্তা ছিল আর ইলিশ মাছ, এটাতে আমরা অনেক বেশি মজা করে সবাই মিলে ভাত খেয়েছি। আর আমার আপুর কিন্তু ইলিশ মাছ ভর্তা বানানো শেষ হয়ে গিয়েছে। আর এদিকে আমার আপু আলু ছিলে আলু সেনে সব কিছু একদম রেডি করে রেখেছে। আর এখন আমার আপু আলুর ভর্তাটাও বানিয়ে নেবে। আর আমার আপু না সব কিছু নিজে হাতে করতেই পছন্দ করে, রান্না, তারপরে ভর্তা বলেন যে কোনো কিছু, সে অন্য কেউ করতে চাইলেও কখনো দিতে চায় না। আমি বললি যদি আপু আমি এটা করি, বলে না তোকে করতে হবে না, তুই যা অন্য কাজ কর। তা আমার মনে হয় এটা আমার আপু মানে আর কারো দিয়ে করে, মানে মানুষ বলে না নিজের মনের একটা শান্তি বা ভালো লাগে, সেটা মনে হয় তার কাজ করে না, সে নিজে করতেই পছন্দ করে। আর এদিকে দেখেন আমার আপুর আলুর ভর্তাটাও হয়ে গেছে। আর আমার আপু আলু ভর্তা নিজে হাতে করে বেশি খেতেই পছন্দ করে, অন্য কারো হাতে তেমন একটা পছন্দ করে না। আর এদিকে আমার আপুর আলুর ভর্তা, ইলিশ মাছের লেজ ভর্তা দুটাই হয়ে গেছে, সাথে মাছ ছিল, ভাতও ছিল, কিন্তু সেই ভিডিওটা নেওয়া হয়নি। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।